নমস্কার, আজকে আমরা সিংহ রাশির 2026 সালের বার্ষিক রাশিফল নিয়ে আলোচনা করব। সিংহ রাশির জন্য কিছু গুপ্ত কথা গুপ্তভাবে গোপনভাবে বলার চেষ্টা করব, যেগুলো 2026 সালে মিলবেই। অবশ্যই আপনি যদি একজন সিংহ রাশির মানুষ হয়ে থাকেন তাহলে সম্পূর্ণ অনুষ্ঠানটিকে সম্পূর্ণ দেখুন এবং 2026 সালের একটি ম্যাপ তৈরি করে নিন, কেমনভাবে 2026 সালে চলবেন। অবশ্যই আমরা অনুষ্ঠানে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবেন এবং একবার কমেন্ট বক্সে লিখবেন জয় সূর্যদেবের জয়। অবশ্যই লিখতে কিন্তু ভুলবেন না, কারণ 2026 সালে কতটা গ্রহ আপনাকে সহযোগিতা করবে এর থেকেও বেশি সূর্যদেবের কৃপা, রবির কৃপা আপনি কিন্তু পাবেনই পাবেন। কারণ 2026 মানে হচ্ছে 2 + 2 + 6 কে মিলালে 10 হবে, অর্থাৎ একক সংখ্যায় যদি নিয়ে আসি এক সংখ্যা বেরোবে, আর এক সংখ্যা মানেই রবির একটি সংখ্যা। তাই সিংহ রাশির অধিপতি গ্রহ কিন্তু রবি। তাই রবি কিন্তু এবারে সিংহ রাশির মানুষদেরকে 2026 সালে বিশেষ আশীর্বাদ দিতে চলেছে। তাই রবির আশীর্বাদ যখন পড়ে তখন আপনার মনের ইচ্ছাগুলো, যেহেতু আপনার রাশির অধিপতি, আপনার মনের ইচ্ছাগুলো কিন্তু পূরণ হবার অনেকটাই চান্স ক্রিয়েট হয়ে যায়। তাই জন্য এই 2026 সালটি একটি রবির জন্য প্রতিকার করা উচিত, নইলে রবির জন্য সূর্য অর্ঘ্য দেওয়া উচিত। আর একটু বুদ্ধি খাটিয়ে চলে আপনি কিন্তু নিজের সফলতা, নিজের ইচ্ছা পূরণ এগুলো করতেই পারবেন। যেহেতু এই বছরটি একটি রবির বছর, এই কারণে কিন্তু যারা সরকারি চাকরি প্রাপ্তি করতে চাইছে তাদের জন্য অ্যাডভান্টেজ আনবে, যারা হায়ার এডুকেশন করতে চাইছে তাদের জন্য অ্যাডভান্টেজ আনবেন। এই রবির বছর বলে প্রেমেতেও সফলতা আসতে পারে। এই রবির বছর বলে আপনি বিশেষ সম্মানের অধিকারী হতে পারেন এবং আপনার কর্ম সংক্রান্ত প্রবলেম খতম হবে। অবশ্যই আমরা গ্রহদেরকে নিয়েও কথা বলবো, কিন্তু রবির বছর বলে এই অ্যাডভান্টেজগুলো আপনি আসবেই আসবে আপনার জীবনে। এটাই সব থেকে বড় একটি বিষয় যে যেই দিকটা না দেখলে একদমই নয়, মানে এইটা হবেই হবে আপনার। এবার দেখুন, বার্ষিক রাশিফল আমরা চারটি গ্রহের ওপর ডিপেন্ড করে করি, বৃহস্পতি, শনি, রাহু এবং কেতু। আমরা জানি বৃহস্পতি একটি রাশির মধ্যে কম বেশি এক বছর থাকে, তবে 2026 সালে এই বৃহস্পতিকে আমরা তিনটি রাশির মধ্যে পাবো। মিথুনেও পেয়ে যাব, কর্কটেও পেয়ে যাব আর সিংহতেও পেয়ে যাব। জানুয়ারি মাস থেকে মে মাস অবধি বৃহস্পতি থাকবে মিথুন রাশির ঘরে।
জুন মাস থেকে অক্টোবর মাস অবধি বৃহস্পতি থাকবে কর্কট রাশির ঘরে, আর নভেম্বর ও ডিসেম্বর মাসে বৃহস্পতি থাকবে সিংহ রাশির ঘরের মধ্যেই। আবার শনিকে দেখুন, শনি সারা বছরই মীন রাশির মধ্যে থাকবে, তবে 27শে জুলাই থেকে 11ই ডিসেম্বর অবধি 2026-এ শনি বক্রি হবে। এই সময়টা কিন্তু একটুখানি আপনাকে ওয়াকিবহল থাকতে হবে। রাহু যথারীতি কুম্ভ রাশির ঘরের মধ্যে থাকবে প্রায় সারা বছর, নভেম্বর মাসে রাহুর পরিবর্তন ঘটবে, আর কেতু সিংহ রাশির ঘরের মধ্যেই থাকবে সারা বছর, কিন্তু কেতুর পরিবর্তনও নভেম্বর মাসেই হবে। এই চারটি গ্রহই কন্ট্রোল করবে আপনার বছরে বা বার্ষিক রাশিফলকে। প্রথমে বৃহস্পতি থেকে শুরু করি। বৃহস্পতি এই মুহূর্তে 2026-এর প্রথম থেকেই আমরা পেয়ে যাব সিংহ রাশির একাদশ ঘরের মধ্যে। এই সিংহ রাশির একাদশ ঘরের মধ্যে বৃহস্পতি কিন্তু এবার সিংহ রাশিকে কিন্তু প্রচুর লাভ দেবে। আপনি বলতে পারেন যে 2025-এও তো সিংহ রাশির মধ্যে বৃহস্পতি ছিল, তো সেরকম লাভ তো পায়নি। হ্যাঁ, সেরকম লাভ পাননি, কিন্তু 2026-এ পাবেন। তার কারণ বৃহস্পতির ডিগ্রিগত পার্থক্য। এই ডিগ্রির মধ্যে গ্রহরা বলশালী বা কমজোর হয়। বৃহস্পতি এমন একটি ডিগ্রিতে বা এমন একটি নক্ষত্রে প্রবেশ করবে যেই নক্ষত্রে প্রবেশ করার জন্য আপনার লাভ অনিবার্য হবে, আপনার আর্থিক উপার্জন বৃদ্ধি হবে, নতুন চাকরি প্রাপ্তি হওয়ার সম্ভাবনা রয়েছে, বিবাহিত জীবনের সমস্যা কিন্তু কেটে যাবে এবং প্রেম সংক্রান্ত বিষয়ে যদি কোনো সমস্যা থাকে সেটা তো অবশ্যই কাটবেই কাটবে। এবং এডুকেশনের মধ্যে মন বসবে, পড়াশোনায় মন বৃদ্ধি হবে এবং হায়ার এডুকেশন যারা করছে তাদের ক্ষেত্রে খুব ভালো অ্যাডভান্টেজ আনবে এই বৃহস্পতি একাদশ ঘরে থেকে বছরের প্রথম অংশেই। বছরের প্রথম অংশে বৃহস্পতি একাদশে থেকে আপনাদের কিন্তু দেখা যাচ্ছে একাদশ থেকে আপনাদের ঠিক অষ্টম স্থানকে দেখবে, তাই না? যদি আমরা দেখি তাহলে সপ্তম, অষ্টম, নবম, দশম, না দশম স্থানকে দেখবে। আর এইদিকে যেমন যদি বলি, এটা যদি পঞ্চম হয় তাহলে পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, তাহলে আপনাদের অষ্টম ঘরকেও দেখবে এবং দশম ঘরকেও দেখবে। এর ফলে কিন্তু জ্যোতিষ, অকাল্ট, পুরোহিত্য, MBA related পড়াশোনা, ব্যাংকিং সেক্টরে চাকরির জন্য যারা পড়াশোনা করছে, এছাড়াও কিন্তু বিভিন্ন রকমের কি বলবো পূজাপাঠ সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যারা যুক্ত রয়েছে বা যারা স্পিরিচুয়াল লাইনের সঙ্গে যুক্ত রয়েছে তাদের উন্নতির গ্রাফ বছরের প্রথম থেকেই আমরা দেখতে পাবো। এই সিংহ রাশির মানুষরা 2026 সালেতে অবশ্যই ডেফিনেটলি বিশেষ লাভ পাবে যে এদের যদি কোনো কাজ 2025-এ আটকে গিয়ে থাকে, মানে কোনো কাজ হয়তো করছিল, মানে করতে চাইছিল, কোনো কাজ মানে কোনো কাজ বাজ নয়, মানে যেই কাজ বাজ করে আমরা পয়সা উপার্জন করি সেরকম নয়, মানে কোনো কাজ একটা করতে যাচ্ছিল আটকে গেছে কোনো কারণে, মানে হয়তো বাড়ি করতে যাচ্ছিল বাড়িটা আটকে গেছে কোনো কারণে, হয়তো চিকিৎসার জন্য একটা বিশেষ সিদ্ধান্ত নিতে যাচ্ছিল, সেটা আটকে গেছে, হয়তো বিবাহ করতে যাচ্ছিল, বিবাহটা আটকে গেছে, এরকম যদি কোনো প্রবলেম হয়ে থাকে সেটা 100% ঠিক হয়ে যাবে 2026 সালে। 2026 সালের জুন মাস থেকে অক্টোবর মাসে বৃহস্পতি কিন্তু আপনাদের রাশির দ্বাদশ ঘরে থাকবে। এই দ্বাদশ ঘরে থাকলে পারে কিন্তু আপনাদের খরচের হিসাবটা একটু পরিবর্তন হবে। স্পিরিচুয়ালিটি বা কোনো ভালো কাজে, কোনো দান ধ্যানেতে এই বৃহস্পতি আপনাদেরকে খরচ করাবে। এছাড়াও তীর্থ ভ্রমণ করাতে পারে। শাস্ত্র একটি কথা বলে যে যখন রাশির দ্বাদশ ঘরে বৃহস্পতি আসবে তখন যদি কোনো গ্রহ প্রতিকারের জন্য প্রতিকার অথবা দান ধ্যান বা কোনো মন্ত্র জপ করা হয় তখন সব থেকে বেশি কার্যকরী হয়। তাহলে এটাকে নিয়েও আপনি ভাবতে পারেন। অর্থাৎ 2026 পড়ার সঙ্গে সঙ্গে আপনি চাইলে আপনার নিজের জন্মছকের প্রতিকার, আপনি সেই জন্মছকের গ্রহদের সমস্যাগুলোকে বুঝে সেই গ্রহ সংক্রান্ত দান ধ্যান করা, মন্ত্রপাঠ করা, এগুলো করতেই পারেন। এতে আপনি সর্বশ্রেষ্ঠ লাভ পাবেন। এছাড়াও দ্বাদশ ঘরের মধ্যে বৃহস্পতি এসে আপনাদের ষষ্ঠ ঘরকে প্রভাবিত করবে বা দেখবে। ষষ্ঠ ঘরকে দেখা মানে নতুন চাকরি প্রাপ্তি, ষষ্ঠ ঘরকে দেখা মানে যে সমস্ত শত্রুরা বা যে সমস্ত লোকের আপনাদের পেছনে লাগছিল তাদের কিন্তু অবশ্যই নিজেরাই নিজের সমস্যার মধ্যে পড়ে যাবে তারা। এছাড়াও দ্বাদশ ঘরের মধ্যে বৃহস্পতি দৃষ্টি দিয়ে আপনাদের বিবাহিত জীবনকেও ভালো করবে এবং দ্বাদশ ঘরের মধ্যে বৃহস্পতি যদি দৃষ্টি দেয় তাহলে পারে কিন্তু অবশ্যই আপনার মধ্যে কিছুটা লড়াই করে জেতার প্রবণতা তৈরি হবে। আবার দেখুন, বৃহস্পতি বছরের লাস্টে নভেম্বর ডিসেম্বরে সিংহ রাশির মধ্যেই প্রবেশ করবে, তখন আবার একটা ডেফিনেটলি চাকরির যোগ তৈরি হয়ে যাবে, বড় ভালো চাকরির যোগ তৈরি হবে। তাহলে আমরা একটা হিসাবে বুঝতে পারছি যে বছরের প্রথম থেকে শেষ অবধি প্রায় সব কটাই সময় চাকরি প্রাপ্তির জন্য কিন্তু পজিটিভ দেখাচ্ছে। তাহলে 2026 সাল রবির যেহেতু বছর, সেই জন্য আমি বললাম প্রথমে যে রবি বছর বলে এটাও একটা চাকরি প্রাপ্তির বছর। আলটিমেটলি বলতে চাইছি 2026 সালে সব থেকে বেশি লাভ দেবে চাকরি প্রাপ্তির দিকে। অর্থাৎ যে সমস্ত সিংহ রাশির মানুষরা নতুন চাকরি প্রাপ্তি করতে চাইছে, সরকারি চাকরি প্রাপ্তি করতে চাইছে, আউট অফ স্টেটে চাকরি করতে চাইছে, যদিও বা সিংহ রাশির মানুষরা খুব একটা আউট অফ স্টেটে যেতে চায় না, তবুও যারা যায় মানে করছে বা আউট অফ কান্ট্রিতে করছে, যারা চাকরির মধ্যে প্রমোশন চাইছে, যারা চাকরিকে কেন্দ্র করে কোনো সমস্যার মধ্যে জড়িয়ে আছে, তাদের সমস্যা 2026-এর প্রথম থেকেই ঠিক করবে। 2026 সালের শনির দৃষ্টি পড়ছে ঠিক সিংহ রাশির পঞ্চম স্থানে। এই পঞ্চম স্থানের মধ্যে শনির দৃষ্টি অবশ্যই আপনার সন্তানকে নিয়ে চিন্তা বৃদ্ধি করতে পারে। এই পঞ্চম স্থানের মধ্যে শনির দৃষ্টি মাঝে মাঝে আপনার প্রেমজ জীবনের মধ্যে সমস্যা আসতে পারে। বিশেষ করে 27শে জুলাই থেকে আর 11ই ডিসেম্বর এই সময়টা কিন্তু প্রেমের মধ্যে সমস্যা আসার একটি গুরুত্বপূর্ণ সময়। এই সময়টা আপনাকে প্রেম সংক্রান্ত বিষয় বা বিবাহিত জীবন সম্পর্ক বিষয়, মানে যদি সেই বিবাহটা প্রেম করে হয়ে থাকে সেই বিবাহিত জীবনের হিসাবের মধ্যে একটু বুঝে চলতে হবে। 27শে জুলাই থেকে 11ই ডিসেম্বর শনি বক্রি হয়ে যাওয়ার জন্য দেখুন, শনি আপনাদের রাশির অষ্টম স্থানে রয়েছে। অষ্টম স্থানের মধ্যে শনি কিন্তু মানসিক টেনশন দেবে। এবারে মানসিক টেনশন মধ্যে একটা পরিবর্তন তৈরি হবে। আপনি 2025-এ মানসিক টেনশন ছিলেন আপনার আর্থিক উন্নতি বা প্রোগ্রেসকে নিয়ে, কিন্তু এইটা 2026-এ ঠিক হয়ে যাবে। কিন্তু অন্য কোনো বিষয় নিয়ে আপনার মানসিক টেনশন বাড়বে, সেটা বেশিরভাগ চান্স রয়েছে আপনার শরীর স্বাস্থ্য অথবা পারিবারিক সমস্যাকে নিয়ে। এই বিষয়কে নিয়ে আপনার মানসিক টেনশন বৃদ্ধি হতে পারে। আর একটা জিনিস দেখুন, 2026 সালে আমরা রাহুকে পাবো আপনার ঠিক সপ্তম স্থানের মধ্যে। সপ্তম স্থানের মধ্যে রাহু কিন্তু ব্যবসা বৃদ্ধি করায়। সপ্তম স্থানের মধ্যে রাহু কিন্তু শেয়ার লটারি থেকে প্রচুর টাকা পয়সা পাইয়ে দেয়। সপ্তম ঘরের মধ্যে রাহু কিন্তু হঠাৎ লাভ করিয়ে দেয়। তবে সপ্তম ঘরের মধ্যে রাহু বিবাহিত জীবন সম্পর্কেও প্রবলেম করায়। সপ্তম ঘরে রাহু কিন্তু ভুলভাল করে টাকা ইনভেস্ট করে টাকা চোট হয়ে গেল, এরকমও প্রবলেম নিয়ে আসে। তাই খুব সাবধানে বিবাহিত জীবন এবং ব্যবসা সংক্রান্ত বিষয়গুলোকে কেন্দ্র করে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, কারণ একটু অসতর্ক হলে রাহু কিন্তু সমস্যা করিয়ে দেয়। আবার দেখুন, কেতু আপনাদের রাশির মধ্যেই বসে রয়েছে। যখনই রাশির মধ্যে কেতু বসে থাকে না, তখন একটা ডিপ্রেশন নিয়ে আসে, লোভ বৃদ্ধি করিয়ে দেয়। মানে বেশি লোভের জন্য আপনি বেশি টাকা ইনভেস্ট করলেন, সেই টাকাটা ছোট হয়ে গেল, এরকম প্রবলেম দেয়, লোভের জন্য প্রবলেম দিয়ে দেয়, ঠিক আছে? তো এই লোভ বিভিন্ন রকমভাবে হতে পারে, ঠিক আছে? তো এই জায়গাটা আপনাকে বুঝে চলতে হবে। মানে আপনি যে কোনো কাজের মধ্যে যে আশাটা করছেন বিশাল কিছু লাভের, সেই লাভটা আপনি পাবেন না। তো সেই লোভটা আপনি করবেন না বিশাল কিছু লাভের। আপনি এইটুখানি ভাববেন যে আমি চেষ্টা করব, কর্ম করব, ভগবান লাভ দেবে, এরকম একটা হিসাব করে রাখবেন। তাহলে পরে আপনি কিন্তু ঠিকঠাক থাকবেন, নইলে সমস্যা দেবেই দেবে। রাশির মধ্যে কেতু থাকার জন্য 2026-এ আপনাদের মায়ের শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে। মায়ের ঠান্ডা লাগার প্রবণতা, মায়ের কোমরের পায়ের দিকে ব্যথা, এছাড়াও মায়ের বুক সংক্রান্ত প্রবলেম, এগুলো কিন্তু ক্রিয়েট হবার একটা সম্ভাবনা বৃদ্ধি পেয়ে যাবে। 2026 সালে কেতু মহারাজ আপনাদের রাশির মধ্যে থাকার ফলে বহু সিংহ রাশির মানুষরা ডিপ্রেস হয়ে কখনো মনে করবে যে এই জীবনকে শেষই করে দেবো, এখানে হয়তো বাঁচলে আর চলবে না, আর মানে আমাকে কেউ চাইছে না, এরকম কিছু মানসিক টেনশন আসতে পারে বছরের কয়েকটি মাসের মধ্যে। তো এইরকম একদম চিন্তা ভাবনা নেবেন না, কারণ হচ্ছে 2026-এ কিন্তু অনেক সফলতা ওয়েট করছে। আপনি একটু মানসিক জোর যদি তৈরি করতে পারেন, তাহলে 2026 আপনাকে যেই দিকে সফল হতে চাইছেন ওই দিকে সফল করবে। কিন্তু আপনি যদি একটু মানসিক ডিপ্রেশনের মধ্যে চলে যান, তাহলে পারে কিন্তু এই সুযোগগুলো সব হাত থেকে বেরিয়ে যাবে।
আসলে 2026-এর বার্ষিক রাশিফলে এই গ্রহগুলো এরকমই ফল দেবে, কিন্তু এর সঙ্গে ফলের পার্থক্য তৈরি হবে, পরিবর্তন হবে যখন মাসিক রাশিফলে যে বিভিন্ন গ্রহরা বিভিন্ন ভাব দিয়ে গোচর করবে, তখন কিছুটা পরিবর্তন হবে। এবং এই জন্য আমরা বেশিরভাগ সময় বলি বার্ষিক রাশিফল দেখে ম্যাপ তৈরি করো যে কোন সমস্যাগুলো আসতে পারে বা কোন পজিটিভিটিগুলো আসতে পারে, সেটা একটা মেন্টাল প্রিপারেশন নাও। আর মাসিক রাশিফল থেকে সময়গুলোকে এক্স্যাক্টলি কোন মাসে কি হবে, মাসের কোন তারিখ থেকে কোন তারিখগুলো সমস্যার, এগুলোকে বুঝে নিতে সহযোগিতা হবে। তো আশা করছি আপনাকে বোঝাতে পারলাম। অবশ্যই যদি আপনি বুঝে থাকেন তাহলে একবার কমেন্টস করে লিখুন যে জয় সূর্যদেবের জয়, এটা লিখতে কিন্তু একদম ভুলবেন না। আর অনুষ্ঠানটি যদি আপনি বোঝেন তাহলে পরে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক দেওয়ার চেষ্টা করবেন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন। পরের দিন আবার দেখা হয়ে যাবে, ততক্ষণের জন্য নমস্কার, ভালো থাকবেন।